ঘরের প্রত্যেকটা মহিলারাই সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে থাকে একা হাতে। আর এই ছোট ছোট কাজগুলো যদি বুদ্ধি খাটিয়ে আর কিছু ঘরোয়া টিপস ফলো করে করে নিতে পারি, তাহলে কিন্তু সংসার থেকে বেঁচে যেতে পারে অনেকটা খরচ। সেরকমই আজকে ছোটোখাটো কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগবে। চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের টিপসগুলো। বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু কম বেশি এরকম শাখা পাল্টে পাল্টে পরতে ভালোবাসি। আর যদি শাখা বাঁধানো থাকে তাহলে কিন্তু এরকম পাল্টে পাল্টে আমরা পরেই থাকি। আর তার সঙ্গে কিন্তু অনেকে আমরা কাচের চুড়িও পরে থাকি। কিন্তু যখন কি হয়, আমরা কোথাও ঘুরতে যাই বা আমরা যখন বাড়িতে থাকি তখন কি হয়, এরকম আমরা চুড়িগুলোকে কিন্তু নর্মাল অবস্থায় রেখে দিই। আর এরকম নর্মাল অবস্থায় যদি শাখা বা চুড়ি আমরা রেখে দিই, সেক্ষেত্রে কিন্তু একটু দেখা গেল উপর থেকে কোনো বেখেয়ালবশত নিচে পড়ে গেল, আর সেক্ষেত্রে কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আমরা যখনই যে সমস্ত শাখা বা চুড়ি আমরা ইউজ করব না, তখন আমরা কি করব, আমরা এই ছোট্ট কাজটা করে নেব। দেখো বন্ধুরা, আমাদের ঘরে কিন্তু অনেক সময় কি হয়, এরকম পুরনো মোজা থেকে যায়। এখন এই পুরনো মোজাগুলো আমরা ফেলে না দিয়ে যদি এই শাখা আর এই কাচের চুড়িগুলো যদি এরকম মোজার মধ্যে রেখে দিই, যেহেতু মোজা একটু ভারী ধরনের হয়, আর সেক্ষেত্রে কিন্তু আমাদের উপর থেকে সহজে পড়ে গেলে কিন্তু এই গুলো এই চুড়িগুলো বা শাখাগুলো বেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। বা আমরা ধরো কোথাও ঘুরতে যাচ্ছি, সেক্ষেত্রে যে আমরা চুড়িগুলো আমরা কোনো কসমেটিক্স বক্সে নিয়ে যাই, সেক্ষেত্রেও কিন্তু এলোমেলো হয়ে যায়। তো আমরা যদি প্রত্যেকটা চুড়ি বা শাখা যদি এরকম ইন্ডিভিজুয়ালি করে এক একটা মোজার মধ্যে, পুরোনো মোজার মধ্যে এরকম ঢুকিয়ে নিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু একটার সঙ্গে একটা মিশেও যাবে না। প্লাস আমাদের যদি একটু টোকা লাগে, সেক্ষেত্রে কিন্তু কাচের চুড়ি বা শাখা কিন্তু বেড়ে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অবশ্যই এটা করে দেখবে। আশা করছি তোমাদের অনেকটা এটা কাজে লাগবে। আর এইভাবে একটু মোজাটাকে উল্টে দেবে যাতে একটু মোটা লাগে, আর চুড়িটা এরকম একটু বেরিয়ে থাকলেও কোনো অসুবিধা হবে না। তো অবশ্যই বন্ধুরা এই টিপসটা তোমরা ফলো করবে, দেখবে তোমাদের অনেকটা কাজে লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের এই টিপসটা। যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা রেগুলার কিন্তু এরকম ঘর ঝাড় দিই, আর ঘর ঝাড় দেওয়ার সময় যে ময়লাগুলো আমাদের বের হয়, তো সেই ময়লাগুলো তোলার জন্য কিন্তু আমরা একটা চিমটের ইউজ করে থাকি। আর এই যে চিমটেগুলো রয়েছে সেগুলো কি হয় বলতো, যখন আমরা ডাইরেক্ট এইভাবে ময়লাটা এর উপরে তুলতে থাকি, তাহলে কি হয়, আমাদের তো অনেক সময় হাত লাগানোরও প্রয়োজন পড়ে। প্লাস কি হয় বলতো, এই যে এই ময়লাগুলো ডাইরেক্ট এর উপরে পড়ার মানে তোলার ফলে কিন্তু এইটা নোংরা হয়ে যায়। তো আমাদের বারবার কিন্তু এটাকে ধুতে হয়, কেননা নোংরা থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। তো বন্ধুরা, একটা ছোট্ট কাজ করব, যখন এই কাজটা করব না কেন, তো এরকম যখনই আমরা ঘর ঝাড় দেবো তার আগে এই চিমটেটার মধ্যে আমরা কিন্তু এরকম একটা পলিথিন পরিয়ে নেবো। আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম প্লাস্টিক থাকে, কেননা আমরা বাজার থেকে যে সমস্ত খাবার সবজি কিনে আনি তার সঙ্গে কিন্তু এরকম প্লাস্টিক দিয়েই থাকে। তো সেরকম একটা প্লাস্টিক কিন্তু এর মধ্যে পরিয়ে নেব। আর পরিয়ে নেওয়ার পর তারপরে কি করব, ঘরটা ঝাড় দেওয়ার পর যখন আমরা এর মধ্যে ময়লাটা তুলব তখন কি হবে, এটা কিন্তু ডাইরেক্ট এই ট্রেটার উপরে পড়বে না, আর সহজে কিন্তু এটা ময়লাও হবে না। তো দেখো এইভাবে আমি নোংরাটা এর উপরে তুলে দিচ্ছি। এরপরে তোমরা ডাইরেক্ট এটা নিয়ে গিয়েও তোমরা ফেলে দিতে পারো, অথবা কি হয় ধরো যে প্লাস্টিকটা সেটা এরকমভাবে হাত সাইড দিয়ে এরকম দুপাশ দিয়ে এরকমভাবে উল্টো করে নিয়ে কিন্তু ময়লাটা কী হবে ভেতরের দিকে কিন্তু চলে যাবে। এরপরে এই প্লাস্টিকটা তোমরা ডাস্টবিনে ফেলে দেবে। আর এদিকে দেখো তোমাদের এই যে ট্রেটা আছে, যে মানে নোংরা তোলার যে ট্রেটা, সেটাও কিন্তু সহজে ময়লাও হবে না। টিপসটা আর হাতও লাগানোর প্রয়োজন পড়বে না। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মহিলারাই কিন্তু এরকম চাকু দিয়ে বিভিন্ন সবজি কেটে থাকি। আর যখনই এরকম সবজি কাটি না কেন আমরা কি করি, আমরা যে বুড়ো আঙুলটা আছে সেই বুড়ো আঙুলটা দিয়ে এই সবজি মানে ছাক চাকুর ওপরে কিন্তু এরকম প্রেস করি। আর বারবার এরকমভাবে দীর্ঘদিন ধরে সবজি কাটার ফলে কি হয় বলো তো, আমাদের এই আঙুলে কিন্তু একটা কাটা কাটা দাগ হয়ে যায়। বিশেষ করে অসুবিধা হয় যাদের নাকি হাতে কোনো প্রবলেম থাকে, কোনো ইনফেকশান থাকে, সেক্ষেত্রে যখনই আমরা লঙ্কা কাটি না কেন, সে এইভাবে যখনই আমরা প্রেস করি না কেন, অনেকে কী হয় সেই কাটা জায়গাটায় কিন্তু এই লঙ্কার যে ঝাঁঝটা সেটা লাগে আর প্রচণ্ড জ্বালাপোড়া করতে থাকে। এর ফলে এই যে মানে বুড়ো আঙুলের এই জায়গাটা একদম কালশিটে পড়ে যায় আর দেখতেও সেটা কিন্তু একদমই ভালো লাগে না। তো বন্ধুরা আমরা যখনই এরকম ছুরি দিয়ে কোনো সবজিপাতি কাটবো তার আগে কিন্তু একটা ছোট্ট কাজ করে নেবো, তাহলে দেখবে তোমাদের আঙুলটা কিন্তু সহজে নোংরাও হবে না, কেটেও যাবে না। তার জন্য কি করব দেখো, এখানে আমি একটা সুতির ন্যাকড়া নিয়ে নিয়েছি পাতলা। এবার সুতির ন্যাকড়াটাকে দেখো আমি দু তিন কেটে কিন্তু ভাঁজ করে নিচ্ছি। এবার ভাঁজ করে নেওয়ার পর কি করব, আমাদের এই বুড়ো আঙুলটা এই কাপড়টার মধ্যে ভরে নেব, কেননা একটু মোটা করে কাপড়টা ভাঁজ করতে হবে। এরপরে কী করব, এরপরে একটা গার্ডারের সাহায্যে কিন্তু আমি এই কাপড়টাকে এই আঙুলের মধ্যে সেট করে নেবো, যাতে করে না এই কাপড়টা খুলে যায়। তো এইভাবে দেখো গার্ডার দিয়ে আমি সেট করে নিয়েছি। এবার দেখো আমি যখনই এইভাবে মানে চাকু দিয়ে কোনো সবজি কাটবো না কেন, কী হবে, এই আঙুলটা দিয়ে প্রেস করলেও কিন্তু আমার ডাইরেক্ট বুড়ো আঙুলের মধ্যে লাগছে না, আর আমার এই কাপড়ের উপর লাগছে। তাতে কী হবে বলো তো, আঙুলটা কেটে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না, বা যে কাট কাট একটা হয়ে গিয়ে কালো হয়ে যায় বুড়ো আঙুলটা, সেটারও সম্ভাবনা থাকবে না। আর যদি হাতে কাটাও বা ইনফেকশানও থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো জ্বালা পোড়ারও কোনো সম্ভাবনা থাকবে না। হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস, যখনই তোমরা সবজি কাটবে না কেন এরকম অবশ্যই আঙুলের মধ্যে একটু একটা ন্যাকড়া বেঁধে নেবে। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের ঘরে যে বাচ্চারা আছে, বাচ্চাদের এই হাওয়াই চটি কিন্তু আমরা ঘরে এখন যেহেতু শীতকাল ঘরে কিন্তু পরে, আর এ তখন কি হয় আলাদাভাবে যে আমরা মোজাগুলো পরাই সেক্ষেত্রে কিন্তু মোজা প্লাস এই যে হাওয়াই চটিগুলো সেগুলো কিন্তু পরতে অসুবিধা হয়। বিশেষ করে যদি আঙুল কাটা মোজা না হয় সেক্ষেত্রে কিন্তু এই হাওয়াই চটিগুলো তাদের পরতে খুবই সমস্যা হয়। তো দেখো এই যে আমি দুটো মোজা নিয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ মোজাগুলো কিন্তু প্লেন মোজা, মানে এগুলো কিন্তু আঙুল কাটা না। তো সেক্ষেত্রে বন্ধুরা কি করব, যদি তোমাদের কাছে আঙুল কাটা মোজা না থাকে, এরকম মোজা থাকে, তাহলে কি করব দেখো পুরো মোজাটার মধ্যে আমি কিন্তু দুটো হাওয়াই চটিকে এরকম ঢুকিয়ে নিচ্ছি। ঢুকিয়ে নেওয়ার পর এরপরে তোমাদের ঘরে যে বাচ্চারা আছে সেরকম বাচ্চাদের পায়ে কিন্তু এরকম পরিয়ে দেবে, তাহলে কি হবে, হাওয়াই চটিটাও পরা থাকবে, প্লাস তোমাদের কিন্তু পায়ে, বাচ্চাদের পায়ে মোজাটাও পরা থাকবে। আর এর ফলে কিন্তু বাচ্চাদের ঠান্ডা লেগে যাওয়ারও কোনো সম্ভাবনা থাকবে না। এটা কিন্তু শুধু বাচ্চা না, আমরা বড়রাও কিন্তু করতে পারি এই টিপসটা। তো টিপসটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও। এটা কিন্তু খুবই একটা ইউজফুল টিপস এই শীতকালের জন্য, কেননা শীতকালে কিন্তু এই টিপসটা যদি তোমরা মেনে চলো দেখবে তোমাদের পায়ের নিচে কোনো জলও পড়ছে না, মোজাটা বারবার খোলারও প্রয়োজন পড়ছে না, আর চটিটা থাকার ফলে পায়ে কিন্তু ডাইরেক্ট ঠান্ডা লাগারও কোনো সম্ভাবনা থাকছে না। টিপসটা কেমন লাগলো জানাতে ভুলবে না, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। দেখো বন্ধুরা, আমি এখানে সাবানের একটা নিয়ে নিলাম একদম নতুন সিল করা সাবান। আর এই সাবানগুলো কিন্তু পিয়ার্সের এই সাবানগুলো কিন্তু একটা সুন্দর কিন্তু গন্ধ থাকে। এরপরে এই সাবানের মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি কতগুলো লবঙ্গ। বন্ধুরা আমরা এই যে এই টিপসটা আমি তোমাদেরকে শেয়ার করছি, এবার তোমরা ভাবছো তো যে সাবানের মধ্যে কেন লবঙ্গ মানে লাগাচ্ছি। তো বন্ধুরা অবশ্যই এই টিপসটা করার সময় খেয়াল করবে বা মনে রাখবে যে সাবানটা তোমরা ইউজ করছো সেটা কিন্তু অবশ্যই একটু সুন্দর গন্ধ হওয়া চাই, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো বন্ধুরা এটার মধ্যে কেন লবঙ্গ লাগাচ্ছি সেটাই তোমাদের বলার বিষয়। আমরা জামা কাপড়ে অনেক সময় ন্যাপথলিন ইউজ করি বা বিভিন্ন অনেক রকমের জিনিস ইউজ করি যাতে করে না জামা কাপড়গুলো ভালো থাকে এবং পোকাও যাতে না লাগে এবং সুগন্ধি থাকে। তো এই যে লবঙ্গটা দেওয়ার ফলে কিন্তু কোনো পোকামাকড় জামা কাপড়ে আসবে না। আর যখনই আমরা এই আলমারিটা খুলবো না কেন, এই সাবানের যে সুন্দর গন্ধটা সেটাও কিন্তু এই পুরো জামা কাপড়ের মধ্যে ছড়িয়ে যাবে আর গন্ধটা কিন্তু দারুণ লাগবে। তো বন্ধুরা আজকের এই টিপসটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখছো। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, আর একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও। চলো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।